জিতে গেল RCB। RCB র টপ 2 এর রাস্তা কনফার্ম। পাঞ্জাব আর RCB এখন খেলবে কোয়ালিফায়ার 1 এবং এই ম্যাচটা জেতার একমাত্র কারণ হচ্ছে জিতেশ শর্মা। 33 বলে 85 রান। ভাই, আমি তো পুরোপুরি এভাবে অবাক কি জিতেশ শর্মা এই ইনিংসটা কি করে খেললো, আমি এখনো বিশ্বাস করতে পারছি না। তারপর তোর ক্রিকেট খেললো ভাই, 6টা ছক্কা, 8টা 4 এবং 33 বলে 85। এক সময় তো মনে হচ্ছিল যখন বিরাট কোহলি 123 রানে আউট হয়ে গেছিল, 4টা উইকেট পড়ে গিয়েছিল 123 রানে, তখনই আমরা ভাবতে শুরু করেছিলাম কি বিরাট কোহলি আউট হয়ে গেল মানে আর RCB র কোনো চান্স নেই, RCB এখান থেকে ম্যাচ হেরে যেতে পারে। এক ওভারে 2 উইকেট নিয়ে উইলিয়াম রুক পুরো ম্যাচকে ঘুরিয়ে দিয়েছিল লখনৌ সুপার জায়ান্টসের দিকে। তারপর জিতেশ শর্মা ব্যাটিং করতে এসে পুরোপুরিভাবে ম্যাচকে চেঞ্জ করে দিল এবং জিতেশ শর্মা আর মায়াঙ্ক আগরওয়াল 107 রানের পার্টনারশিপ করলো মাত্র 45 বলে এবং এই পার্টনারশিপটার জন্যই RCB দল এত বড় একটা রান চেস করে নিল এবং এত বড় একটা রান চেস করে হারিয়ে দিল লখনৌ সুপার জায়ান্টসকে। ঋষভ পন্থ 118 রানের ইনিংস খেলেছিল, সেই ইনিংসটাতে পানি ফেলে দিল জিতেশ শর্মা। তো RCB র ফ্যানদের জন্য অনেক বড় খুশির খবর কি RCB দল টপ 2 এ ফিনিশ করে গেল। পাঞ্জাব 1 নম্বরে ফিনিশ করলো, RCB 2 নম্বরে ফিনিশ করলো এবং এই দুটো দল 29 তারিখে খেলবে কোয়ালিফায়ার 1। যে জিতে যাবে সে চলে যাবে ফাইনাল, যে হেরে যাবে তাদের জন্য আরো একটা সুযোগ থাকবে ফাইনালে পৌঁছানোর জন্য। মুম্বাই আর গুজরাটের মধ্যে ম্যাচ হবে, ওই ম্যাচটা যে জিতবে সে 29 তারিখে যে হারবে তার সাথে খেলবে। তো কনফার্ম হয়ে গেল 1 নম্বর আর 2 নম্বরের স্লটটা। 3 নম্বর থাকলো গুজরাট, 4 নম্বর থাকলো মুম্বাই। গুজরাট আর মুম্বাই ইন্ডিয়ান্স খেলবে এলিমিনেটর এবং কোয়ালিফায়ার 1 খেলবে পাঞ্জাব আর RCB। তো অসাধারণ ক্রিকেট খেললো আজকে RCB দল। RCB দল অনেক বড় একটা রেকর্ডও করলো আজকের ম্যাচে। 3 নম্বর দল হয়ে গেল কি এত বড় একটা রান চেস করলো। 2024 সালে পাঞ্জাব কিংস 262 রান চেস করেছিল KKR এর বিরুদ্ধে এবং এই বছরই সানরাইজার্স হায়দ্রাবাদ পাঞ্জাবের বিপক্ষে করেছিল 246 রান চেস এবং দ্বিতীয় দল হয়ে গেছিল। আর তৃতীয় দল হলো RCB দল, যে আজকে 228 রান চেস করলো লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। তো RCB দল আজকে ম্যাচও জিতলো, অনেক বড় রেকর্ডও করলো এবং জিতেশ শর্মা প্রথম হাফ সেঞ্চুরিও করলো। জিতেশ শর্মা এই হাফ সেঞ্চুরিটাকে সব দিনই মনে রাখবে, কেননা এমন একটা ম্যাচে জিতেশ শর্মা হাফ সেঞ্চুরি করলো কি RCB র জন্য মরণ বাঁচন ম্যাচ ছিল। RCB যদি এই ম্যাচটা হেরে যেত তাহলে RCB র জন্য কাপ জেতাটা খুবই কঠিন হয়ে যেত, কিন্তু আজকের ম্যাচটা জেতাতে RCB র জন্য কাপ জেতাটা খুবই সহজ হয়ে যাবে এবং মনে হচ্ছে কি RCB দল এবং পাঞ্জাব কিংস এই দুটো দল কোয়ালিফায়ার 1 খেলবে এবং যেই জিতে যাবে তাদের জন্য কাপ জেতাটা খুবই সহজ হয়ে যেতে পারে। 2024 সালে KKR qualifier 1 জিতে গিয়েছিল এবং ফাইনালে প্রবেশ করে গিয়েছিল এবং তারপর KKR জিতে গিয়েছিল ফাইনাল। এবং এবছরও যদি RCB দল পাঞ্জাবকে হারাতে পারে 29 তারিখে, তাহলে RCB দলের জন্য কাপ জেতার চান্সটা অনেকটা বেড়ে যাবে। তো RCB দল আজকে খুবই সুন্দর ক্রিকেট খেললো। প্রথমে বোলিং তো তাদের খারাপ হলো, 227 রান খেয়ে নিল RCB র বোলাররা, কিন্তু মনে হচ্ছিল কি এই রানটা হয়তো চেস করতে পারবে না RCB দল এবং অনেক বড় একটা পাহাড়ের মতো স্কোর করে দিয়েছিল লখনৌ সুপার জায়ান্টস। ঋষভ পন্থ 61 বলে 118 রানের ইনিংস খেলে ফেলেছিল RCB র বিপক্ষে এবং RCB র ফ্যানদের মনটাকে ভেঙে দিয়েছিল ঋষভ পন্থ। কিন্তু RCB দল যখন চেস করতে লাগলো তখন ফিল সল্ট আর বিরাট কোহলি আজকেও খুবই সুন্দর শুরুয়াত দিল এবং তারপর ফিল সল্ট 19 বলে 30 রান করে আউট হয়ে গেল। তারপর 3 নম্বরে ব্যাটিং করতে নামলো রজত পাতিদার, সেও কিছু করতে পারলো না, সেও আউট হয়ে গেল। এবং তারপর 4 নম্বরে ব্যাটিং করতে নেমেছিল লিয়াম লিভিংস্টোন এবং সে এসেই আউট হয়ে গেল প্রথম বলই এবং অনেকটা চাপের মধ্যে পড়ে গিয়েছিল RCB দল। এবং বিরাট কোহলি যখন 123 রান হয়েছিল RCBর স্কোর, তখন আউট হয়ে গিয়েছিল এবং তখনই RCBর ফ্যানদের মনটা ভাঙতে শুরু করে দিয়েছিল কি বিরাট কোহলি আউট হয়ে গেল মানে আর RCBর মনে হয় কোনো চান্স নেই, RCB এই ম্যাচটা হারতে চলেছে। কিন্তু তারপর জিতেশ শর্মা ব্যাটিং করতে এলো এবং কেউ ভাবতে পারেনি কি জিতেশ শর্মা এরকম ক্রিকেট খেলবে এবং ক্যাপ্টেন্সি ইনিংস খেলে RCB দলকে ম্যাচ জেতাবে, কোয়ালিফায়ার ওয়ানে কোয়ালিফাই করিয়ে দেবে। তো সত্যি আজকে জিতেশ শর্মার যতই তারিফ করবো ততই কম। 33 বলে 85 রানের ইনিংস, সত্যি ভাই তার জন্য একটা হাততালি। এবং আজকে দিল জিতে নিল জিতেশ শর্মা, প্রথম হাফ সেঞ্চুরিও করলো এবং RCB দল থেকে সে হিরো হয়ে গেল। তো RCB দল 18 ওভার 4 বলে রানটাকে চেস করে ফেললো 228 রানের টার্গেটটাকে এবং টপ 2 এ ফিনিশ করে গেল। তো কংগ্রাচুলেশন RCB দল আমার তরফ থেকে তোমাদেরকে।